আসসালামু আলাইকুম, welcome to Mun's Daily Vlog. আশা করি সবাই ভালো আছেন। এই যে পাশেই পুকুর, পুকুর থেকে টাটকা মাছ তুলে নিলাম। ভাবলাম এমন টাটকা মাছ পেয়ে অল্প মশলায় একটা দারুণ রান্না করে ফেলি। সেই রান্নাটার পুরো প্রক্রিয়া আপনাদের দেখাবো। আর এই রান্নার আসল জিনিসই হলো আমার স্পেশাল মশলা। চলুন তাহলে একে একে শুরু করা যাক। মাছটা অনেক বড় ছিল, প্রায় দুই তিন কেজি ওজনের রুই মাছ। আমি তো এত বড় মাছ কাটতে পারবো না, সেই জন্য মাকে বললাম, মা মাছটা কেটে দিল খুব সুন্দর করে। মাছটা কত সুন্দর হয়েছে কাটা দেখেই বুঝতে পারছেন, একেবারে এক মাপের হয়েছে সবগুলা। আমি কিন্তু প্রথমে পুকুরের পানি দিয়ে ধুয়েছি। ভাসমান পানিতে মাছ ধুলে কিন্তু খুবই ভালো হয়, আর কোনো গন্ধও থাকে না সেরকম। তারপরে কিন্তু আমি টিউবওয়েলের পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি লবণ দিয়ে। তো এখানে আমার কি কি মশলাগুলো লাগছে সেটাই আমি রেডি করে নিয়েছি। মাছ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটু বেশি করে, আর কাঁচামরিচ নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে মাছটা আমি মাখিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। কড়াইটা খুবই ভালো করে গরম করে তার উপরে তেল ঢেলে দিচ্ছি একটু পরিমাণ মতো। এরপর মাছগুলা ছেড়ে দিচ্ছি গরম তেলের ভিতর এক এক করে। মাছ ভাজারও কিন্তু কিছু টেকনিক আছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু মাছটা দিতে হবে, আর চুলার জালটা একটু বেশি হতে হবে, তাহলে কিন্তু আর মাছটা লেগে যাবে না কড়াইতে। এপিট ওপিট করে ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কড়াইটা কত গরম হয়েছিল, এক ফোঁটাও লাগেনি, একেবারেই খুবই সুন্দর করে উঠে আসছে। মাছ একেবারে ভেঙে যায়, ভর্তা হয়ে যায় একেবারে, তখন কিন্তু মাছটা খেতেও ভালো লাগে না, রান্না করলেও দেখতেও ভালো লাগে না। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের ভিতরে দিয়ে দিলাম দুই মুঠখানি পেঁয়াজ, এরপর দিয়ে দিলাম আট দশটা কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজ হালকা একটু ব্রাউন হয়ে আসলেই একে একে অন্য মশলাগুলোও দিয়ে দেবো। আমি এখানে আস্ত জিরা ব্যবহার করছি একটু। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। যে যেমন মরিচ খায় ঠিক তার তেমন সেরকমই দিতে হবে। এই উপকরণগুলো সবই কষিয়ে নিচ্ছি ভালো করে। অল্প সামান্য একটু পানি দিয়ে দিলাম আর একটু ভালো করে কষানোর জন্য। আমি যে পদ্ধতিতে রান্না করছি একটা স্ক্রুপও মিস করা যাবে না, তাহলে কিন্তু আকর্ষণীয় জিনিসটাই দেখতে পাবেন না। প্রায় সব মশলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি সেই স্পেশাল মশলাটি ব্যবহার করব। এটা হচ্ছে সাদা সরিষা বাটা। এই সরিষা বাটাটা কিন্তু একটু বেশি দিতে হবে। আমি এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছটাও যাতে ভালো করে মশলার সাথে কষানো হয় সেজন্য মাছটাও দিয়ে দিলাম। মাছটা কিন্তু একেবারে ভাঙবে না, আস্তই থাকবে। মাছের সাথে কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দেব। যেহেতু আমি মাছের মাথা রান্না করছি, পানিটা একটু বেশিই লাগবে, সেই জন্য আমি একটু পানি বেশি করে দিচ্ছি। এই লেবু যে দিচ্ছি, এই লেবুটা দেওয়ারও কিন্তু একটা কারণ আছে। যদি মাছের কোনো গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না এই সময়টাই দিলে। আরও অনেক উপকার আছে এই লেবুর। এই গন্ধরাজ লেবুটি দিলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসে, মাছের কোনো গন্ধই থাকে না। অনেকেই আছে যে মাছের মাথা খেতে চায় না, মাছের মাথা গন্ধ করে, সেই জন্য।
তো যাই হোক, এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন আসলেই কি সত্যি কথা বলছি না মিথ্যা কথা বলছি। মাছটার তেল উঠে আসলেই, ঝোলটা কমে গেলেই আমি কিন্তু এই যে দেখেন নামাই নিয়েছি। তো যাই হোক, একবার হলেও এই রান্নাটা করে দেখেন, গন্ধ তো থাকবেই না, বরং মুখে লেগে থাকবে স্বাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।